আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় এবং অত্যন্ত দয়ালু। আজকে আপনাদের মাঝে যে জায়গাটা তুলে ধরবো, আমরা যে জায়গাটায় দেখার জন্য আসছি, অনেকেই ফোন দিচ্ছিল যে ভাই আমাদের এলাকায় আসেন, আমাদের পরিত্যক্ত একটা ব্রিজ আছে অনেক আগের, যে ব্রিজটা নাকি তৈরি করতে গিয়ে আপনার অনেক বাধার সম্মুখীন হয়েছিল যারা এখানে কাজ করছে, মানে রাজমিস্ত্রি বলেন আর কি। তো ওনাদের ওই দেখা যায় যে রাত দিনের বেলায় কাজ শেষ করে চলে যায়, সকালে এসে দেখে আবার ব্রিজ ভাঙা, মানে এমন অবস্থা তৈরি হয়েছিল। তখন মানে কি করবে সেটা ভেবে পাচ্ছিল না মিস্ত্রি সাহেবরা। তখন একসঙ্গে যারা যতগুলো লোক তারা কাজ করতেছিল একসঙ্গে সবাইকে স্বপ্ন দেখায় যে এইখানে আপনার রক্ত দিতে হবে। তো ওনারা নাকি দশটা খাসি জবাই দেওয়ার পরে নাকি কাজ সম্পূর্ণ করে চলে গেছে। চলে যাওয়ার পরেও এখনো বিভিন্ন জন এইখান দিয়ে যখন যাইতে লাগে তখন বিভিন্ন জনে বিভিন্ন রকম ভাবে ভয়ভীতি দেখায়, কারোর নাম ধরে ডাক দেয়, কারোর হচ্ছে আপনার ইট দিয়ে ঢেল দেয়, কারো কাছ থেকে পানি চায়।
পানি চাই, কারো থেকে পানি চাবে।
এই ধরনের নাকি ঘটনাগুলো এইখানে যারা বসবাস করে তাদের সঙ্গে অনেকের সঙ্গেই এরকম ঘটনা ঘটতেছে। তো মূলত সেই ব্রিজটাই আপনাদের আজকে দেখাবো, তুলে ধরবো এবং সেখানে আমরা যাব। তো দেখি আল্লাহ পাক কি করে এবং সত্যি ওখানে কিছু আছে কিনা গেলেই বুঝতে পারবো। তো ভিডিওটা সম্পূর্ণ আমাদের সঙ্গে থেকে দেখবেন। আমরা ওদিকে এখন রওনা দিব। তান্ত্রিক সাহেব, তাহলে আপনি অবশ্যই অবশ্যই।
হ্যাঁ ভাই, সামনের দিকে এগিয়ে আমরা সবাই, আর সবাই আল্লাহর নাম বারে বারে মুখে লেই ইনশাআল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহু আকবার।
আসলে এরকম ঘটনা কিন্তু এই ব্রিজে তা নয়, বিভিন্ন জায়গায় আমরা শুনতে পাইছি বা আপনারাও হয়তো শুনছেন যে বিভিন্ন জায়গায় কিন্তু ব্রিজ অথবা রেল ব্রিজ বলেন বা বাস চলাচলের জন্য যে ব্রিজ তৈরি হয়, এরকম ব্রিজে কিন্তু অনেক ব্রিজেই কিন্তু এরকম শোনা যায় যে আপনার হচ্ছে যান চাচ্ছে, অর্থাৎ সেটা হোক মাথা বা হচ্ছে আপনার গরু, ছাগল, মহিষ,
শোনা যায়, হ্যাঁ, মানুষের মাথা যাচ্ছে এরকম শোনা যায়। কিন্তু এটা তো বাস চলাচলের ব্রিজও না, বা হচ্ছে হলো আপনার মানে ট্রেন চলাচলের ব্রিজ না, এটা কিন্তু ছোট্ট একটা ব্রিজ, একটা গ্রামের মধ্যে রাস্তা, মানে গ্রামের মধ্যে তো আর একটা ফাঁকা জায়গার রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ লোকালয় আর কি। আল্লাহু আকবার। হ্যাঁ
তো এই ব্রিজে আসলে এতটা সমস্যা হবে এটা কিন্তু আমরা কল্পনাও করি নাই, মানে আমরা এখন আসার পরে যেটা এখন দেখবো, তো যাক দেখি আমরা যাই, মানে ব্রিজটার কন্ডিশন দেখলে আমরা একটু বুঝতে পারবো যে এখানে আসলে কি হয়েছিল।
অবশ্যই দেখতেই পাচ্ছেন যে আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি একই রাস্তা, এই রাস্তাটি কিন্তু নিয়ে যাবে একদম ব্রিজে, ঠিক আছে।
বাড়িঘর নেই, একদম ফাঁকা ব্রিজে, আর আশেপাশে কোনো বাড়িঘর নেই, ফাঁকা,
আশেপাশে কিন্তু কোনো বাড়িঘর নেই, আশেপাশে যে বাড়িঘর
আল্লাহু আকবার, আল্লাহ।
একদম বিলের মধ্যে ব্রিজটা।
তা না, হ্যাঁ একদমই চড়ার মধ্যে।
মুখলেস ভাই, মুখলেস ভাই, গল্পটা কিন্তু খুব ভয়াবহ গল্প কিন্তু এটা।
হ্যাঁ তান্ত্রিক সাহেব, ভয়াবহ তান্ত্রিক সাহেব, এমনি তো আমি অসুস্থ, তারপরেও হচ্ছে আসতে হইলো ওনাদের ফোন পেয়ে যে ভাই বিভিন্ন জায়গা আপনারা তুলে ধরেন, আমাদের ব্রিজটাও একটু তুলে ধরেন, যার
হ্যাঁ,
ইনশাল্লাহ আমরা সবাই, ইনশাল্লাহ সবাই আমরা যাই দেখি আসলে পরিবেশটা কেমন।
জন্য এখানে অসুস্থ শরীর নিয়েও আসতে হলো আমাকে। হ্যাঁ ইনশাল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। দেখি দেখি।
মাঠ একদম বিল কিন্তু দেখতেছে না,
মানে এখানে মানুষজন এই যে
না না না, মানুষজনের বসবাস নেই।
মানুষজনের কোনো আনাগোনা
এই যে যেমন এখানে একটা ভিটা আছে, আসলে এখানে মানুষজন
বোধহয় বাড়ি করার জন্য, এখানে বোধহয় একটা বাড়ি করার জন্য ভিটা করছিল, কিন্তু পরে বোধহয় এরকম মানে ই শোনার পরে আর এখানে বাড়ি করার সাহস পায় নাই, মানে এখানে জ্বালাতন করে তো।
মানে দর্শক এই সামনে দিয়ে কিন্তু লোকালয়, অর্থাৎ সামনে দিয়ে কিন্তু বাড়িঘর, অথচ এইখানে একটা ফাঁকা ফাঁকা জায়গা, কিন্তু এই জায়গাতে দিনের বেলাও মানুষের সমস্যা হয়।
দেখি ওই দিক কি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। ওই দিক কি, ওই দিক
এই ওইখানে এই সেই ব্রিজটা,
সেই ব্রিজটা
ব্রিজ না,
সেই ব্রিজটা না?
বোধহয়।
সেই ব্রিজ না?
হ্যাঁ সে ব্রিজটা
তান্ত্রিক সাহেব একটু আগে যান।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
বলতে না বলতে বলতে না বলতে আমরা সেই ব্রিজের উপরে কিন্তু হাজির হয়ে গেছি।
এই সামনে ওটা কি দেখা যাচ্ছে ভাই?
সামনেটা কি দেখা যায়?
সাদাত ভাই সামনে কি?
হ্যাঁ, আল্লাহু আকবার,
আল্লাহু
ভাই ভাই
আল্লাহু আকবার।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
ভাই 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 দর্শক দেখান, ভাই ভাই দর্শক দেখান,
তান্ত্রিক সাহেব
ভাই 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 যাই না ভাই, সামনে যাই না ভাই, তান্ত্রিক ভাই যাই না ভাই,
ভাই ভাই
ভাই ভাই ভাই ভাই আসলেই অদ্ভুত ভাই।
ভাই
ভাই না জানি ওটা কি আছে ভাই, যাই না ভাই, মামা যাই না, না না যাওয়া যাবে না, যাওয়া যাবে না।
না, ওখানে যাওয়া যাবে না।
আল্লাহ,
দেখি দেখি দেখি,
ভাই আমার
আপনারা দেখতেই পাচ্ছেন আসলে ব্রিজের ব্রিজের সামনে কি যেন দেখা যাচ্ছে,
দেখেন কি একটা অবস্থা ব্রিজের, ব্রিজের সামনে কি
আল্লাহু
দাঁড়িয়ে আছে
আসলে অস্পষ্ট।
আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
কতটা ভালোভাবে দেখা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
না, বোঝা যাচ্ছে না।
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আমি এই যে দেখতে পাচ্ছেন আপনারা, দেখেন কি অবস্থা।
আল্লাহ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ,
ভাই
লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
আস্তাগফিরুল্লাহ।
ভাই ভাই সাদত ভাই সামনে আগে আমি কি?
ভাই ভাই না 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 ভাই, এই না ভাই, এদিকে এসেন, এদিকে এসেন,
না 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 না
আল্লাহ
এদিকে এসেন, এদিকে এসেন, যাবো না, যাবো না, যাবো না,
সামনে যাওয়ার সামনে যাওয়ার সাহস সাহসটা দেখানো যাবে না।
না না না, এখন যেতে চাচ্ছি না ভাই, সামনে
আসলে কিন্তু অদ্ভুত ভাই।
তো যাই হোক,
সামনে যেতে চাচ্ছি না ভাই, ভাই সামনে যাবো না ভাই,
আসলে দেখতেই পাইলেন আপনারা যে ব্রিজের উপরে কিন্তু দাঁড়িয়ে আছে, আসলে কি দাঁড়িয়ে আছে সেটা একদমই অস্পষ্ট, শুধু দেখা যাচ্ছে যে সাদা কাপড় পরে একজন দাঁড়িয়ে
অস্পষ্ট।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আছে। তো আমরা লোকজনের মুখ থেকে যেরকম ভাবে শুনি যে ভূত নাকি এগুলো সাদা কাপড় পরেই থাকে, তো আসলে আমরা ওইখানে যেতে প্রচন্ড ভয় লাগতেছে, ভয় পাচ্ছি। তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব একটু সামনের দিকে আগাই দেখি
হুম, তাহলে তান্ত্রিক ভাই এটা কি করা যায় ভাই এখন?
এখন কি করা যায় এটা।
এটা দেখা লাগবে ভাই। এইখানে এটা একটা খুব শক্তিশালী, এখানে বিপদ আছে, তারপরে আমরা আগে দেখি। আমরা যতক্ষণ আমাদের
এই মামুন ভাই আপনি কি বলেন, এটা কি কি করা যায় এখন?
হ্যাঁ না আমরা
ভাই আবার
আমাদের কি সামনে?
আবার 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 আবার
ভাই সাদত
আল্লাহ আল্লাহ, দেখেন দেখেন দেখেন, আল্লাহ আকবার, আল্লাহ আল্লাহ আল্লাহ, দেখেন কি একটা ভয়ানক অবস্থা দেখেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু
আল্লাহু আকবার।
ভাই আমাদের কিন্তু প্রথম অবস্থায় তো ওদিক কিন্তু না যাওয়ার জন্য বাধা দিচ্ছে, এটা আমি
আকবার,
আল্লাহ,
আসলে আমার মনে হচ্ছে যে ব্রিজের উপরে আমাদের মনে হয় যে যেতে বারণ করতেছে, মনে হচ্ছে সেটাই ইঙ্গিত দিচ্ছে।
কিন্তু বুঝতে পারছি যে আমাদের সিগন্যাল দিচ্ছে, বারণ করতেছে।
আল্লাহ। সাদত ভাই দেখেন কত কাছে, কিন্তু
দেখেন দেখেন ওখানে দাঁড়িয়ে আছে কিভাবে দেখেন ভাই, এই এবার সামনে চলে আসছে দেখেন,
হ্যাঁ ভাই
আল্লাহু আকবার,
দেখেন ওই পাশে ছিল, ওই পাশে ছিল, এখন সামনে চলে আসছে দেখেন।
দূরে যাই ভাই, ভাই ভাই আমরা একটু দূরে যাই ভাই, আমরা
চল চল রে, এই সামনের দিকে যাও, যাও তো, যাও তো ভাই।
তান্ত্রিক সাহেব, তান্ত্রিক সাহেব,
আমরা একটু দূরে যাই, ঠিক আছে, আমরা একটু দূরে যাই। আমরা আসলে তো ওকে ধরতে আসি নাই, আমরা তো আসছি জাস্ট শুধু এখানে আছে কিনা মানে এইটা দেখার জন্যই। তো যাই হোক দর্শক, আমরা কিন্তু
আচ্ছা ওইখানে গিয়ে কি ওর সাথে কি আমরা প্রতিরোধ করতে পারবো তাকে নাকি আমরা?
না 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 আমাদের তো সেরকম কোনো শক্তি নাই।
এখন এখন প্রতিরোধ করতে পারবো না ভাই।
আমাদের তো সেরকম কোনো
আল্লাহু আকবার।
আসলে এখানে আমরা একটু ওয়েট করি, দেখি ওইখানে আসলে
শক্তি নাই, ঠিক আছে।
আমরা দেখি কি হয়।
কি ধরনের মানে ঘটনা ঘটে বা কি হয়, একটু দেখা যাক।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাদত ভাই দেখেন আর আছে না, দেখেন তো ওইদিক দেখেন তো আছে না আর?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ দেখতেছি, আসেন আসেন, আমরা একটু এগিয়ে যাই, আসেন আমরা এগিয়ে যাই।
দেখি দেখি আবার একটু সামনে এগিয়ে যাই। এখন তো আর আলো দেখা যাচ্ছে না, এখন একদমই অন্ধকার দেখা যাচ্ছে।
হ্যাঁ, এখন তো আর আল্লাহ
এই ব্রিজে কিছু নাই তো?
নাই।
হ্যাঁ,
না না, ব্রিজের উপরে কিছু নাই তো,
একদম আশ্চর্য বিষয়, এইমাত্র আমরা দেখে গেলাম এখানে কিছু একটা দাঁড়াই আছে।
সাদত ভাই হ্যাঁ, আল্লাহু আকবার, আল্লাহ
কিছু নাই, কিছু নাই, কিছু নাই।
ওই পাশে, ওই পাশে, ওই পাশে, ভাই, ওই পাশে চলে গেছে, ওই পাশে, ওই পাশে,
ও দেখেন ওই পাশে চলে গেছে, এখন আবার কিন্তু কই
কোথায় কোথায়?
ওই যে
এখন ওই পাশে চলে গেছে।
আল্লাহ
ও ওই যে ওই যে ওই যে ওই যে ব্রিজের ওই মাথায়, দেখছেন দেখছেন, ওই যে ওই যে ওই যে
হ্যাঁ
তার মানে সম্ভবত সে আমাদের ইঙ্গিত দিচ্ছে যে
ভাই, ওই মোর ভাই,
এই
এখানে
ওই যে দেখেন,
ব্রিজটুকুই শুধু সমস্যা,
যাওয়া যাবে না
মানে ব্রিজেরটা আমরা আমরা ব্রিজ পার হতে পারবো না মনে হয়,
এটাই শুধু বোঝাচ্ছে
মনে হচ্ছে।
মনে হচ্ছে এই ব্রিজটা পার হতে পারবো না আমরা।
ওই ব্রিজের এই পাশে। সে দেখছেন ভাই,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
দেখেন দেখেন, ওই দেখেন, ওই দেখেন,
দুই পাশে আছে, হ্যাঁ, এই
আল্লাহ
দেখাই যাচ্ছে না ভালোভাবে, দেখেন।
পাশে আর ওই পাশে, এছাড়াও কিন্তু কোথাও সে যাচ্ছে না, ঠিক আছে। তার মানে আমাদের ওই ব্রিজের উপর উঠতে নিষেধ করতেছে।
হ্যাঁ
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
তাহলে কি আমরা নিচ দিয়ে যাবো শাহাদ ভাই?
এখন আমরা জানি না এখন কি করবো আমরা,
পরিবেশ নাই,
তাও সাদত ভাই
আমাদের নিচ দিয়ে যাওয়ার কি কোনো পরিবেশ আছে? দেখেন,
নিচ দিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই, কারণ নিচ দিয়ে
না,
না, আমাদের তো নিচ দিয়ে
আপনার হচ্ছে হলো
কোন পরিবেশ।
নিচ দিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নেই। আমরা তো আসলে ব্রিজটা ঘুরে উঠবো।
নিচ দিয়ে যাওয়ার মতো কোনো পরিবেশ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই এক কাজ করি নাকি আমরা সবাই মিলে জোর করে যাওয়ার চেষ্টা করি নাকি?
আল্লাহু আকবার। দেখি আল্লাহ,
জোর করে
আপনারা কি বলেন? আমরা চলেন, চলে যাই, চলেন।
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার,
আল্লাহ
এই আগুন ধরে, এই আগুন ধরে গেছে, আগুন ধরে গেছে,
আল্লাহু আকবার,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আমরা যেতে লাগছি, আগুন ধরে গেছে এখানে।
আল্লাহ।
না না না, যাওয়া যাবে না।
আমরা বারে বারে যাওয়ার চেষ্টা করছি, কিন্তু তারপর আমাদেরকে যেতে দিচ্ছে না, আক্রমণ করা
দেখ
বারবার বাধার সম্মুখীন
হচ্ছে।
এখান থেকে, এখান থেকে আগুন ধরে যাচ্ছে খালি।
করতেছে।
তো
না না না, এদিকে আসেন, এদিকে আসেন, বিষয়টা ভালো লাগতেছে না, এদিকে আসেন, এদিকে আসেন, যাওয়া যাবে না,
না না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না, ওদিকে যাওয়া যাবে না।
সাহেব, তাহলে সাহেব আমি কিছু কথা বলতে চাচ্ছি, মানে তাহলে আমরা এখন কি করতে পারি ভাই?
এদিকে আসেন, এদিকে আসেন।
তাহলে আমরা নিচ দিয়ে যাওয়ার মতো কোনো অপশন নাই
এখান দিয়েও যাওয়ার অপশন নাই, এই পাশ দিয়েও যাওয়ার অপশন নাই, এখান দিয়ে পানি, ঠিক আছে,
এপাশ দিয়ে পানি, এপাশ দিয়ে হচ্ছে আপনার পানি ছিল, কিন্তু এখনো কাদা আছে, যাওয়া সম্ভব না।
তাহলে সাহেব। তাহলে যেহেতু যেহেতু আমরা ওর সাথে প্রতিরোধ করতে পারবো না, বা প্রতিরোধ করার মন মানসিকতা নিয়ে তো আমরা আসিনি,
যাওয়া সম্ভব না এখন।
হ্যাঁ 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 হ্যাঁ,
জাস্ট আমরা এখানে আসছি গল্পটা শুনে যে এখানে আছে, তো আসলেই আছে কিনা সেটা দেখার জন্য আসছিলাম আমরা। তো আসলে এখানে আসার পরে যেটা দেখতে পেলাম
জি জি,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
একদম সত্যি ঘটনা, একদম সত্যি ঘটনা এখানে অবশ্যই আছে, যেটা আমরা নিজের চোখে দেখতে পেলাম এবং কি দর্শকদেরও কিন্তু ক্যামেরা বন্দি করে আমরা জিনিসটা দেখাইলাম যে এখানে আছে।
হুম হুম।
তো যাই হোক, এখন আমি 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 খুবই ভয় পেয়ে গেছি, ঠিক আছে। যাক তান্ত্রিক সাহেব আপনি কিছু বলেন, আমি কিছু বলতে পারতেছি না।
তান্ত্রিক সাহেব, আসলে লোকজনের মুখ থেকে যেগুলো শুনছি,
ভাই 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 ভাই
এই এখানে আগুন ধরছে কিভাবে? এই
লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।
ভাই
তান্ত্রিক সাহেব
এই এখানে আগুন ধরে গেছে, দেখেন আগুন ধরছে ভাই।
সাদত ভাই, সাদত ভাই
দেখেন
এই কাউসার ভাই,
আছে, আছে, আশপাশ দিয়ে আছে ভাই।
দেখেন দেখেন দেখেন
কাউসার ভাই দেখেন তো, এখানে আগুন ধরে গেছে কে?
আল্লাহু আকবার, আছে।
হ্যাঁ
দেখেন দেখেন,
এদিকে এদিক ভাই, এদিক বিপদ আছে ভাই।
আছে
আল্লাহ,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
মানে আমার পায়ের নিচে কিন্তু আগুন ধরছিল ভাই, দেখছেন আপনি কি ফলো করে দেখছেন বিষয়টা?
হ্যাঁ হ্যাঁ ভাই, ভাই এই এই জিনিসটা কিন্তু বেশিরভাগই খারাপ হয়।
আসলে এগুলো কি হচ্ছে,
এই এইগুলা আপনি দেখেন, আমরা গল্প কিন্তু শুনছিলাম দশটা খাসি দেওয়ার পরেও
মানে
হুম হুম হুম
এখানে ওই
আমার মনে হয় যে ওর চাহিদাটা হয়তো মিটানো হয় নাই, মানে ওর যে চাহিদাটা ছিল সেই
মনে করেন যে জ্বালা জ্বালাতন। হ্যাঁ ভাই,
হুম হুম
চাহিদা অনুযায়ী যারা এখানে কাজ করতে আসছিল সে চাহিদা অনুযায়ী মানে ওরা মিটাইতে পারে নাই, যার জন্যই হয়তো ঝামেলাটা করতেছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ ভাই, হ্যাঁ সেজন্য ঝামেলা ভাই।
প্রিয় দর্শক, আসলে আমরা ব্রিজের ওই পারে যাওয়ার ইচ্ছা ছিল, কিন্তু ওই পারে যাওয়ার মতো সেরকম কোনো পরিবেশই পাচ্ছি না,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মানে যেতেই পারতেছি না আমরা ওখানে।
যেতেই পারতেছি না, শুধু খেলা বাধার সম্মুখীন হচ্ছি।
হ্যাঁ ভাই।
জায়গাটা কেমন একদম নিরিবিলি নিঝুমদা এলাকার লোক।
মামুন, মামুন কোথায় গেল ভাই?
মামুন, মামুন,
মামুন কই?
হালত ভাই, আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
মামুন, এই মামুনটা কি হয়েছে? এই মামুন,
এই মামুন, মামুন,
আল্লাহু আকবার, আল্লাহু আল্লাহু
এই যাই না, সামনে যাই না ভাই, যাই না, যাই না, যাই না মামা, যাই না। এই মামুন, এই তোর কি হয়েছে রে?
মামুন,
আল্লাহু আকবার,
ভাই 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 আমাকে নিয়ে আসো, আমাকে নিয়ে আসো ওইখানে।
মামুন কি হয়েছে? মামুন,
এই মামুনের কি হইলো?
কে কে
ভাই যাচ্ছে ভাই, ভাই ওখানে
মামুনের কি হইলো?
কে কে কি হয়েছে তোমার?
যান না ভাই, যান না, যান না, ওদিকে যান না ভাই। ভাই
কি হয়েছে?
কোথায়, কোথায়
না না না,
আমার কলার চাপে ধরছিল ভাই, ওদিকে যান না ভাই, ভাই আমাকে ঠাসি দিছে ভাই,
হ্যাঁ,
তুমি কোথায় হারাই গেছো?
হ্যাঁ
ভাই আমাকে ঠাসি দিছে, ওদিকে যাওয়া যাবে না ভাই, চলে আসেন এদিকে চলে আসেন ভাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
এই যাও, ফাঁকে যাও, ফাঁকে যাও।
ভাই দর্শক
এই তুই একা একা কি জন্য গেছিলি তাই বল?
আমাকে টেনে নিয়ে, আমাকে যে আমি এখানে একটু দেখতে আসলাম, আমাকে টেনে নিয়ে চলে গেছে এখান থেকে।
তুমি একা একা ওখানে গেছো কেন?
হ্যাঁ এমনিতে একবারে।
এমনিতেই তো তোকে দেখলাম যে আমাদের সাথে তুই কথা বলতেছিস।
সময় বারবার মানা
আল্লাহ
না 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 না,
করলাম যে হচ্ছে তুমি একা একা যাও না।
যাই হোক দর্শক মন্ডলী, যাই হোক আমরা ভিডিও আর বেশি বাড়াতে চাচ্ছি না,
একা একা যাওয়াটা ঠিক হয় নাই।
আল্লাহ
এখানে আমাদের প্রচন্ড পরিমাণে বিপদ আছে। আমরা
আচ্ছা তুই এখানে আমার সাথে কথা বললি তাই না?
হ্যাঁ হ্যাঁ এখানে কিছু নাই,
তো এখান থেকে তো
আকবার, আল্লাহু
এই এখান থেকে আমাকে কেউ নেয় না।
এখান থেকে তোকে নিলে কিভাবে?
আমি বলি এখানে যেহেতু কিছু নাই, কিছু কোনো কিছু দেখতে পারলাম না, ঠিক আছে, তো ভাবলাম একটু আগে যাই, আগে
চলো চলো আমরা সবাই একটু এগিয়ে যাই।
দেখি দেখি তান্ত্রিক সাহেব
আগে আগে
চলো
একটু আগে যান।
যাওয়াতে আমাকে ওইদিকে ধরে নিয়ে গেছে, আমাকে ওইদিকে ধরে নিয়ে গেছে
চলো চলো, হ্যাঁ হ্যাঁ চলো সবাই যাও, সবাই সামনে যাও,
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
যাও যাও যাও।
আল্লাহ বাঁচাইছে থেকে
ভাই। ভাই
এই ব্রিজ এবার কই গেল?
হয় নাই,
না,
এখন তো কোনো দিকে দেখতেছি না। কই কই কই?
কোনো কিছু দেখা যাচ্ছে না।
কিচ্ছু নাই, কিচ্ছু নাই, কই কিচ্ছু নাই।
কানে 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 কানেটা একটু দেখাবেন, কানের দিকে আছে, কানের দিকে আছে,
এই যে
কোথায় কোথায়?
এই কানের দিকে, এই যে এই যে এই যে এই যে এই যে
এই যে দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে,
এই ওইখানে আসে, এই এইদিকে আসেন, এইদিকে আসেন। আস্তে আস্তে কিন্তু আমাদের সে কিন্তু ঘোপে গাপে থেকে কিন্তু আমাদের কিন্তু ক্ষতি করার চেষ্টা করতেছে। হ্যাঁ
এই যে দেখেন দেখেন একটু দেখেন, এই যে দেখা যাচ্ছে।
ওই যে ওই যে ওই যে
এই যে এই যে এই যে।
আল্লাহ।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এই না, এদিক যাবো না, এদিক যাবো না, যাবো না, যাবো না, এদিক
দেখতেই পাচ্ছেন।
যাব না, যাব না, আমরা যাব না।
যাবো না, ওদিক যাবো না, এদিকে আসেন, এদিকে আসেন, এদিকে আসেন।
যাক ভাই, ভাই এখানে আর বেশি কথা, মোগলেশ ভাই, মোগলেশ ভাই এখানে আর বেশি কথা না বলি ভাই।
আসলে ওদিকে না যাই,
যাক আমরা এখান থেকে টানতে থাক, আমরা মানে দর্শকদের দর্শককে দেখাইতে চাইছিলাম যেটুকু, যে আসলে এখানে আসে কিনা আমরা শুনছি একটা পিশাচ
মানে
হ্যাঁ, আসলে এখানে
আছে, মানে
নিচ দিয়ে যে যাবো সেরকম
খুব ভয়াবহ জিনিস আছে।
এখানে ভয়াবহ ভয়াবহ জিনিস আছে।
কোনো পরিবেশ নাই।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
যাক আমরা ওদিকে যাইতে চাচ্ছি না। মোগলেশ ভাই আপনি প্লিজ ভিডিওটা শেষ করে দেন ভাই, এখানে ভয় আছে ভাই,
আসলে প্রিয় দর্শক, আপনারা দেখতেই পাইছেন যে আমরা ব্রিজের উপর উঠবো, কিন্তু উঠতে উঠতে গেলেই নানান রকম বাধার
আমরা কিন্তু মোখলেস ভাই, আমরা কিন্তু কাজ প্রস্তুত নিয়ে আসি নাই দেখে। আল্লাহু আকবার।
বাধা
আচ্ছা হ্যাঁ হ্যাঁ
সম্মুখীন হচ্ছি, যার জন্য আমরা ব্রিজে উঠতে পারছি। তো আসলে আপনারা দেখতেই পাচ্ছেন যে ব্রিজের উপর কিন্তু বারবার আমাদের উপর আক্রমণ করা হচ্ছিল বা আমাদের এক সহকর্মীকেও টেনে নিয়ে যাচ্ছিল।
আমাকে আমাকে টেনে নিয়ে গেছে।
তো আল্লাহর রহমতে মানে উপর আল্লাহ যদি বাঁচায় তো কেউ মারতে পারে না।
আমি চলে আসছি।
তো আল্লাহর রহমতে মামুনের তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, অল্পের উপর দিয়েই বেঁচে গেছে।
হ্যাঁ রাখে আল্লাহ মারে কে, এটা এটা আমরা সবাই বিশ্বাস করি।
তো আসলে আমরা যে কথাগুলো শুনে এখানে আসছি একদম হুবহু সুতোয় সুতোয় মিলে গেছে, বরঞ্চ আরো কম শুনছি এখানে
মিলে গেছে।
তান্ত্রিক ভাই
সেদিকে আরো বেশি
ভাই।
আপনার উপর একটা কথা, এখন যেভাবে হোক আমাদের এই ব্রিজটা পের হয়ে যেতে হবে, ঠিক আছে?
হ্যাঁ ভাই বলেন। হ্যাঁ ভাই,
আপনি এখন আপনার শক্তি দিয়ে
হুম,
আমাদের নিয়ে যাবেন।
আপনি আমাদের নিয়ে যাবেন এই ব্রিজ দিয়ে, যে যেভাবেই হোক নিয়ে যাবেন আমাদের, ঠিক আছে?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
তো ভাই আপনি এখন নিয়ে যান আমাদের,
আপনি আগে যান, আপনি আপনার কৌশলে আমাদের সবাইকে নিয়ে যাবেন।
যাক ভাই, আপনি আপনি আপনার আপনার মন্ত্র টন্ত্র পড়ে ঠিক আছে, একটু ব্রিজটা একটু মানে বন্ধ করে দেন, বন্ধ করে দেন, বন্ধ করে দিয়ে
হ্যাঁ ভাই, সাদত ভাই,
আগে হ্যাঁ হ্যাঁ আগে ব্রিজটা আপনি বন্ধ করার পরে তারপরে আমরা ব্রিজ পার হয়ে যাই, দেখেন কি অবস্থা হয়।
দেখবো যে ওইখানে আর আছে নাকি, ঠিক আছে?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
না
আল্লাহ আকবার, আল্লাহ। এই মামুন ধীরে, আগে না আগে না আগে না।
আল্লাহু আকবার।
আছে কি, আছে কি ওইখানে
না না
তান্ত্রিক সাহেব একটু আগে যান।
কি আছে?
নাই নাই নাই,
তান্ত্রিক সাহেব আগে গিয়ে একটু ই করেন তো, দেখেন তো।
আপনি ব্রিজটা বন্ধ করে দেন আগে। তাহলে সাহেব ব্রিজটা একটু বন্ধ, হ্যাঁ
নাই
নাই,
ব্রিজটা একটু বন্ধ করে দেন।
ভাই, সমস্যা হবে কি আর?
হ্যাঁ ওই এমনি নাই না না সমস্যা আজকের মতন আর হবে না সমস্যা।
আপনি চলে গেছে।
তাহলে আমরা একটু এগিয়ে এগিয়ে যাই, তারপরেও দেখি, একটু সামনের দিকে যা দেখি, একটু চলেন তো দেখি। এই পিছনে আগুন ধরছে তো।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার,
আল্লাহ
আল্লাহ আকবার, আল্লাহ আকবার।
আল্লাহ তাও যে পার হয়ে আসছি।
দেখেন দেখেন, আমরা কিন্তু পার হওয়া মাত্রই কিন্তু পিছনে কিন্তু আগুন ধরে গেছে, দেখেন দেখেন।
আল্লাহ তাতে পারো, সুবহান আল্লাহ, আল্লাহু
তান্ত্রিক ভাই,
তান্ত্রিক সাহেব আমার মনে
আকবার, আল্লাহু আকবার,
তার মানে
হয় যে পিছনে
আল্লাহু আকবার।
পিছনে আবার যাওয়া যাবে না, আর পিছনে
পিছনে আর যাওয়া ঠিক না, পিছনে আর যাওয়া ঠিক
পিছনে যাওয়া ঠিক না, আপনি
যাওয়া ঠিক না
হবে না,
বন্ধ করে দেন, এটা বন্ধ করে দেন।
সাদত ভাই, সাদত ভাই
পিছনে যাওয়া ঠিক হবে না।
ভাই।
এখানে থাকা ঠিক না ভাই,
হুম চলেন
হ্যাঁ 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 চলে যেতে হবে,
আমরা এখানে
আমরা, আমরা তাহলে যেহেতু পার হয়ে আসি ভাই, চলেই যাবো ভাই,
যাক
হ্যাঁ হ্যাঁ চলে যাই, আর পিছনে
হ্যাঁ চলে
চলে যাবো ভাই, থাকবো না আর ভাই, চলেন, যেহেতু চলে আসি চলেই যাবো আমরা।
যেহেতু পার হচ্ছে এখন আমাদের গন্তব্যের দিকে আমরা এখন চলে যাবো। তো যাক দর্শক মন্ডলীর উদ্দেশ্যে ভাই কিছু বলে আপনি করে দেন, শেষ করে দেন।
তাহলে ভাই তান্ত্রিক ভাই, তাহলে এই ভূত এটা মানে সম্পূর্ণভাবে ধ্বংস করার বুদ্ধিটা কি তাহলে বলেন?
ভাই ধ্বংস করার মধ্যে এখানে আসতে হবে, ওই এর কিছুই কম আছে, এখানে বসে ওকে হাজির করা লাগবে, তারপরে ওর যেটা চাহিদা ওর যেটা কমতে আছে সেটা দিলি ইনশাল্লাহ মুক্ত হয়ে যাবে এই ব্রিজটা, সবাই আবার চলাচল করতে পারবে।
হুম হুম
হাজির করবেন কিভাবে?
ইনশাল্লাহ।
একজন গায়ে হাজির করবেন নাকি একজন গায়ে হাজির
এটা কিন্তু ঠিক বলছে।
হ্যাঁ একজনের
করবেন?
মানে তার কি ধরনের চাহিদা এটা আমরা মানে হাজির করে
গায়ে আমাদের মধ্যে, হ্যাঁ আমরা সেটা শুনতে চাবো। হ্যাঁ
হাজির করার পরে হ্যাঁ তান্ত্রিক সাহেব যেভাবে বক্তব্য দিচ্ছে যে
শোনা লাগবে।
হ্যাঁ
কারোর মাধ্যমে কারোর গায়ে হাজির করলেই হয়তো তাকে জিজ্ঞেস করলেই মানে বোঝা যাবে এবং ঘটনাটা ক্লিয়ার হওয়া যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তাহলে ভাই ওটার জন্য কি কি লাগবে? এটা কি আজকে সম্ভব
না এটা আজকে সম্ভব না, আজকে সম্ভব হলে তো মনে করেন যে আজকে কাজটা হ্যাঁ করা যেত।
করাই যেত? হ্যাঁ হ্যাঁ, কিন্তু
এটা আমাদের মধ্যে যে কোনো একজন মোখলেস ভাই হোক, মামুন হোক, আমরা এর মধ্যেই একজনের গায়ে হাজির করা, তারপরে কিন্তু আমরা এটা বন্ধ করে দিতে পারবো ইনশাল্লাহ।
আমি নেব, আমি নেব,
ওর যেটা চাহিদা আমরা এখানে লগতে দিয়ে এটা বন্ধ করে দিয়ে চলে যাব।
সেটা ওকে দিয়ে যাবো। হ্যাঁ
তাহলে এটা আমরা হয়তো পরবর্তীতে আমাদের প্রস্তুত হয়ে আসা লাগবে, তাই না
হ্যাঁ, পরবর্তীতে পর্বেতে আমরা এটা দেখাবো।
পরবর্তী আর আর একটা কথা ভাই, যদি দ্বিতীয় পার্ট লোকজন আগ্রহ করে চায় তাহলে কিন্তু আমরা তাড়াতাড়ি দেওয়ার চেষ্টা করবো, আর যদি না চায়, হ্যাঁ দর্শক, হ্যাঁ দর্শক যদি
ভাই? অর্থাৎ দর্শক যদি চায় আমরা এখানে আবার আসবো। তো
হ্যাঁ, ওই ব্রিজটা
চায়, হ্যাঁ
ঠিক আছে,
বন্ধ করে দেবো।
ইনশাল্লাহ।
তো মামা চলেন এবার আমরা চলে যাই নাকি, যেহেতু আর কোনো সমস্যা নেই, এখন চলে যাবো আমরা।
হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এবং আমাদের তান্ত্রিক সাহেব যেহেতু বলছে যে সম্পূর্ণ প্রস্তুতি নিয়ে আসে নাই এবং এইখানে আসার পর কিন্তু বারবার আক্রমণ হয়েছে
হ্যাঁ হ্যাঁ।
হুম হুম
আমাদের উপর, আমাদের সহকর্মীর উপর আক্রমণ হয়েছে। তো তান্ত্রিক সাহেব যেহেতু বলতেছে যে কারোর মাধ্যমে হাজির করতে হবে এবং ওর কি কমতি আছে, কেন মানুষজনকে জ্বালাচ্ছে, কেন মানুষজনকে হয়রানি করতেছে, সেটা হাজির করার মাধ্যমেই আমরা জানতে পারবো।
হুম হুম জি।
তো আজকে এই পর্যন্তই, পরবর্তীতে ভিডিওতে আবারও দেখা হবে ইনশাল্লাহ। এই পর্যন্ত ভালো থাকেন, আল্লাহ হাফেজ।